সন্ধ্যায় আমি, ভাবি আর মা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। তো মা হঠাৎ করে ভাবিকে জিজ্ঞাসা করলো, তোমার চোখে ওটা কিসের দাগ বৌমা, ওটা কিভাবে হলো? তখন ভাবি আমতা আমতা গলায় বলল, কই দাগ মা, কোনো দাগ নেই তো। তখন মা আর কথা বাড়ালো না, শুধু এইটুকুই বলল, সব কথা কিন্তু লুকিয়ে রাখতে নেই বৌমা, তাতে কিন্তু সমস্যা বাড়ে, কমে না। তখন ভাবি হাসার চেষ্টা করে বললেন, মা আমি পড়ে গিয়েছিলাম, তাছাড়া আর কিছু না। তখন মা অবাক হয়ে বলল, কোথায় পড়ে গিয়েছিলে বৌমা? তখন ভাবি বলল, বাথরুমে। তখন মার কোনো কথা বাড়ালো না, মা তখন চুপ হয়ে গেল আর ভাবিও চুপ হয়ে নিজের রুমে চলে গেল। রাত তখন 2টা। তো কারোর কান্নার শব্দে আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তো বিছানায় বসেই আমি কান্নার আওয়াজটা ভালোভাবে শুনতে লাগলাম। তো শুনতে পেলাম ভাবির রুম থেকে কান্নার আওয়াজটা আসছে, মূলত ভাবিই কাঁদছে। তো কান্নার আওয়াজটা যাতে বাহিরে না যায়, বাহিরের মানুষ যাতে শুনতে না পায় এবং কান্নার আওয়াজটা যেন বেশি না হয়, এর জন্য অনেক চেষ্টা করছে ভাবি। ভাইয়ের গলাও শুনতে পেলাম, কিন্তু ভাইয়া যে কি বলছে সেটা স্পষ্ট শোনা যাচ্ছে না। তারপর আমি বিছানা থেকে নেমে রুম থেকে বের হলাম। তো রুম থেকে বের হবার পরে ভাইয়ের গলার আওয়াজ কিংবা ভাবির কান্নার আওয়াজ কোনোটাই আর শোনা গেল না। বড় অবাক হলাম আমি। আচ্ছা, ভাইয়া ভাবি কি দুজনেই বুঝতে পেরেছে যে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি?
এটা ভাবতে ভাবতে আমি আবার আমার নিজের রুমের দিকে চলে গেলাম।
আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমাদের হাসি খুশি ভাবিটা এখন আর আগের মতো হাসে না, কেমন যেন ধপ করে নিভে গেছে। সারাদিন নিজের কাজ শেষ করে সব সময় একা একা থাকার চেষ্টা করে, আগের মতো আমার সাথেও আর মেশে না, সব সময় নিজের রুমেই বসে থাকে, সব সময় দরজা আটকিয়ে রাখে। অথচ বিয়ের এই 3 বছরে আর কখনো এভাবে দরজা আটকিয়ে নিজেকে ঘরের মধ্যে একা থাকতে দেখিনি। মা বিছানায় বসে তসবি পড়ছে, তো আমি মায়ের পাশে গিয়ে বসলাম। তারপর মাকে বললাম, মা তুমি না ওই দিন ভাবির চোখে একটা দাগ দেখেছো? আমার কেন জানি মনে হয় ওটা কোনো বাথরুমে পড়ে হয়নি, ওটা নিশ্চয়ই মায়ের দাগ, হয়তো দরজার উপরে পড়ে কিংবা টেবিলের উপরে পড়ে ওই দাগটা হয়েছে। আমি মায়ের সাথে এসব কথা বলছি, কিন্তু একটা অদ্ভুত বিষয় হলো মা আমার সাথে এ বিষয়ে কথা বলতে একদমই আগ্রহী হলো না। তারপর আমি বিরক্ত হয়ে বললাম, মা গতকাল রাত 2টার সময় ভাবির কান্নার আওয়াজ এবং ভাইয়ার রাগান্বিত কণ্ঠ শুনে আমার ঘুম ভেঙে গেল। তারপর আমি ওদের রুমের পাশে দাঁড়িয়ে থাকলাম। মা একথা শুনে রাগান্বিত হয়ে আমার দিকে তাকালেন। তারপর আমাকে বকা দিয়ে বলল, অন্যের রুমের পাশে কিংবা কারো কথায় কান পাতা, এটা আমি তোর থেকে কখনোই আশা করিনি। আমি আরো কিছু বলতে যাব, তখনই মা আমাকে ধমক দিয়ে বলল, তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তোর আর একটা কথাও আমি শুনতে চাই না, আমাকে তুই বিরক্ত করিস না। তখন আমি খুব রাগ আর অভিমান নিয়ে মায়ের রুম থেকে চলে আসলাম। পরের দিন সকালবেলা আমার স্বামী আসলো আমাকে নিয়ে যেতে। তখন আমার মা আমার স্বামীর সাথে আমাকে দিতে একদমই রাজি হলো না। আমার স্বামীকে আমার মা বলল, তোমার সাথে আমার মেয়েকে আমি আর দিব না, কারণ তুমি আমার মেয়েকে অনেক মারধর করো, অনেক নির্যাতন করো, এ কথা শুনে আমার স্বামী তখন বলল, আমি ওকে কখনোই মারি না, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে রাগ অভিমান ঝগড়া হয়, টুকটাক দু একটা দিয়েছি, এর বেশি কিছুই না। এ কথা শুনে আমার ভাই এসে বলল, তুমি ওকে দু একটা দাও বা যাই দাও, আমি এই প্রথমবার শুনলাম যে তুমি ওকে মেরেছো। নেক্সট টাইম যদি শুনি তুমি আমার বোনের গায়ে হাত তুলেছো, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, কারণ ও আমার বড় আদরের বোন। ছোটবেলা থেকে ওকে একটা ফুলের টোকাও দেইনি, ওকে অনেক আদরে আমরা বড় করেছি। আমার স্বামী তখন আমার মা আর আমার ভাইকে বলল, আমি তো শুধু শুধু ওর গায়ে হাত তুলিনি, ওর কিছু বদ অভ্যাসের কারণে আমি ওর গায়ে হাত তুলেছিলাম। এ কথা শুনে আমার মা বলল, ব্যাস, এর বেশি আমি একটা কথা শুনতে চাই না। আমার মেয়েকে আমি ছাড়া ভালো কেউ চেনে না, ওর যে কোনো বদ অভ্যাস আছে এটা আমি বিশ্বাস করি না। আর আমাকে বলল, যা তোর স্বামীকে নিয়ে তোর রুমে যা, আজ আর যেতে হবে না, কালকে দুজনে মিলে চলে যাস। কথা বলে ভাই আর মা তাদের রুমে চলে গেল। রুমের মধ্যে ঢুকতে আমার স্বামী আমার হাতটা ধরে বলল, সরি, আমার ভুল হয়েছে, আমি আর তোমাকে কখনোই মারবো না, তোমার গায়ে আর কোনোদিনও আমি হাত তুলবো না। এ কথা শুনে আমি না খুব অবাক হয়ে গেলাম, কারণ আমি মনে মনে ভাবলাম ভুলটা তো আমারই হয়েছে, তাহলে ও আমার কাছে ক্ষমা চাচ্ছে কেন, ক্ষমা তো আমার চাবার কথা। তারপর আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে বললাম, সরি, আমারই ভুল হয়েছে, তোমার কোনো ভুল ছিল না। তারপর বললাম, আমি আর কখনোই রাত জেগে কারোর সাথে চ্যাটিং করব না, এবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর আমার স্বামী আমাকেও জড়িয়ে ধরলো, আমি আনন্দে কেঁদে দিলাম। তারপর রাত 2টার সময় কারোর চিৎকার আওয়াজে আমার আবার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে বিছানায় বসলাম, তারপর আমার স্বামীকেও জাগালাম। তারপর আমার স্বামী ঘুম থেকে উঠে বিছানায় বসে বলল, কি হয়েছে, এত রাতে এত চেঁচামেচি কিসের? তারপর আমার স্বামী বলল, চলো তো বাইরে গিয়ে দেখি কি হয়েছে। তারপর আমরা বাইরে গেলাম এবং আমাদের রুমের সামনেই দাঁড়িয়ে রইলাম। তারপর যে বিষয়টা দেখতে পেলাম, দেখেন আমি খুব অবাক হয়ে গেলাম। দেখলাম ভাইয়া ভাবিকে রুম থেকে বের করে অনেক মারধর করছে, আর ভাবি ভাইয়ের পা ধরে অনেক অনুনয় বিনয় করছে আর বলছে, দয়া করে তুমি চিৎকার চেঁচামেচি করো না, তাহলে সবার ঘুম ভেঙে যাবে। তারপর দেখতে পেলাম মা দৌড়ে এসে ভাইয়াকে বলছে, বউকে নিয়ে রুমের মধ্যে চলে যা। ভাইয়ার কোনো কথা না বলে ভাবিকে নিয়ে রুমের মধ্যে চলে গেল। এই বিষয়টা দেখে না আমি খুব বেশি অবাক হয়ে গেলাম যে ভাইয়া ভাবিকে এত পরিমাণে মারধর করলো আর ভাবি কোনো প্রতিবাদ না করে কোনো কথা না বলে ভাইয়ের পেছনে পেছনে তার রুমে চলে গেল। আমি হলে তো এটা জীবনেও করতাম না, কারণ যে আমাকে মারবে আমি তার সাথে তার রুমে চলে যাব এবং তার সাথে একই রুমে থাকবো, অসম্ভব। আর এ বিষয়টা বুঝতে পারলাম যে ভাবি সত্যি একজন মাটির মানুষ। তারপর মা আমাকে বলল জামাইকে নিয়ে রুমের মধ্যে চলে যা। তারপর আমরা আমাদের রুমের মধ্যে চলে আসলাম। পরের দিন সকালবেলা কলিং বেল বাজতেই আমি দরজা খুলে দেখলাম ভাবির বাবা এসেছে। তো আমি আমতা আমতা গলায় বললাম, কেমন আছেন আঙ্কেল? তারপর আমাকে বলল, ভালো আছি মা, তুমি কেমন আছো? তারপর আমি বললাম, আপনি ড্রয়িং রুমে বসেন, আমি ভাবিকে ডেকে নিয়ে আসছি। তারপর আমি দৌড়ে মায়ের রুমে চলে গেলাম। ভাবির বাবাও ড্রয়িং রুমে ঢুকে গেল। তারপর আমি গিয়ে দেখলাম মা বিছানা থেকে নামছে। তো মাকে গিয়ে বললাম, মা সর্বনাশ হয়ে গেছে, ভাবির বাবা এসেছে। গতকাল রাতে যে ভাইয়া ভাবিকে মেরেছিল, হয়তো ভাবি তার বাবাকে আসতে বলেছে। একথা শুনে মা রেগে গিয়ে বলল, কি বৌমার এত বড় সাহস, স্বামী মারধর করতেই পারে, এজন্য নিজের বাবার বাড়ির মানুষকে বলতে হবে? আর তার বাবাও বা কেমন মানুষ, মেয়ে বলেছে আমার স্বামী আমাকে মারধর করেছে, আর মেয়ের কথা শুনেই চলে আসলো। তারপর মা রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমের দিকে যাচ্ছে, আমিও মায়ের পেছনে পেছনে যাচ্ছি। তো গিয়ে দেখলাম ভাবি তার বাবাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছে। তো মা ড্রয়িং রুমে গিয়ে বলল, স্বামী মারধর করতেই পারে, এটা বাবার বাড়ির মানুষকে ফোন দিয়ে ডেকে এনে তাদের সামনে এরকম ন্যাকা কান্না করার কি মানে আছে? একথা শুনে আমার ভাবির বাবা খুব অবাক হয়ে গেল আর বলল, বেআইন আপনি এসব কি বলছেন? তখন মা বলল, কি বলছি বুঝতে পারতেছেন না? গতকালকে রাতে দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কথা কাটাকাটি, এমনকি মারামারি হয়েছিল, আর সেজন্য আপনার মেয়ে আপনাদেরকে ফোন দিয়ে বলেছে, আর আপনারা তো সকাল সকাল এই বাড়িতে চলে আসতে হলো। তখন ভাবির বাবা বলল, ও আমাকে কিছুই বলেনি আর আমি ওর জন্য আসিনি, আমি এসেছি অন্য একটা কাজে। তখন আমি আর মা বেশ অবাক হয়ে গেলাম। তারপর মা জিজ্ঞাসা করলো, তাহলে আপনি কিসের জন্য এসেছেন? তখন ভাবির বাবা বলল, আমার ছোট মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, এজন্য আপনাদেরকে দাওয়াত দিতে এসেছি। ভাবির বাবা আরো বলল, তো আপনাদের বাসায় এসে আমি যা শুনেছি এটা শুনে আমি খুব কষ্ট পেলাম, কারণ আমার মেয়ে একটা নরম মাটির মানুষ, ওকে জামাই মারধর করেছে। এ কথা শুনে ভাবি বলল, বাবা তুমি এ বিষয় নিয়ে টেনশন করো না, তুমি এখন বাড়িতে চলে যাও, বিয়ের আগে আমরা সবাই চলে আসব। ভাবির বাবা তখন বলল, বেআইন আমার মেয়ে এত মারধর সহ্য করে যেখানে সংসার করতে ইচ্ছুক সেখানে আমার আর কি বা বলার আছে, আপনারা সবাই বিয়েতে চলে আসবেন, আমি অনেক বেশি খুশি হব। একথা বলে ভাবির বাবা ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে গেলেন। আমরাও যে যার রুমে চলে যাব এমন সময় ভাইয়া আসলো। তো ভাবি দরজা খুলেই ভাইয়ের হাত থেকে ব্যাগটা নিয়ে বলল, বাবা এসেছিল। তো ভাইয়া কিছু না বুঝে উত্তেজিত হয়ে ভাবিকে মারধর শুরু করলো আর বলল, বাবার বাড়ির মানুষকে নালিশ করেছিস, এজন্য তোর বাবা এসেছিল, তো এসেছিল তোকে নিয়ে গেল না কেন? একথা বলে ভাবির গালে চর বসিয়ে দিল। ভাবি গাল চেপে ধরে বলল, তুমি কিছু না শুনে না বুঝে আমাকে মারছো কেন? তখন ভাইয়া বলল, তোর কথা আর কি শুনবো, তুই তোর বাপকে আসতে বলেছিস, নালিশ করেছিস, এসেছে ভালো, তো তোকে নিয়ে গেল না কেন? এই কথা বলে ভাবিকে আবারও মারতে যাবে, ঠিক এমন সময় আমার স্বামী ভাইয়ের হাত ধরে ফেললো আর বলল, ভাইয়া আপনি ভাবিকে অহেতুক মারছেন কেন? ভাবি কোনো প্রতিবাদ করছে না বলে আপনার দিন দিন কি সাহস বেড়ে যাচ্ছে? এমন সময় আমার মা পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, ও ওর বউকে মারছে, তাতে তোমার কি সমস্যা? এ কথা শুনে আমি আমার মা আর ভাইয়াকে বললাম, তাহলে আমার স্বামী যদি আমাকে মারে তাহলে তোমাদের কি সমস্যা? তখন মা বলল, কি এত বড় কথা তুই বলতে পারলি? তখন আমি মাকে বললাম, মা এটা তোমার কাছে এত বড় মনে হচ্ছে, আর প্রতি রাতে যে ভাইয়া ভাবিকে মারধর করে, প্রতি রাতে যে নির্যাতন করে, সেটা কি তোমার কাছে কিছুই মনে হচ্ছে না? আমার স্বামী আমাকে মারছে বলে তোমরা যে এতটা কষ্ট পেয়েছো, তো ভাবিও তো কারো বোন বা কারোর মেয়ে, তো ভাবিকে যে ভাইয়া এত মারধর করে, তার বাবা মা, তার ভাই, তার আত্মীয় স্বজন শুনলে তারা কি কষ্ট পায় না? তারপর আমি ভাইয়াকে বললাম, জানো ভাইয়া, আমি প্রতি রাতে না ঘুমিয়ে অনেক রাত পর্যন্ত মোবাইল টিপতাম এবং অন্য ছেলেদের সাথে চ্যাটিং করতাম, আর এই কারণে আমার স্বামী আমাকে মেরেছিল। অন্যায়টা কিন্তু আমি করেছিলাম। আর এইদিকে তুমি প্রতি রাত জেগে অন্য মেয়েদের সাথে চ্যাটিং করো, আর এর প্রতিবাদ ভাবি করলে ভাবিকে ধরে তুমি মারধর করো, এটা কিন্তু ঠিক না ভাইয়া। একথা শুনে মা বলল, আসলে এটা ঠিক না, তুই আর জামাই বাবা যে যেটা বলেছিস সেটাই ঠিক। তোর ভাইয়া আসলেই ভুল করেছে, আমিও ভুল করেছিলাম। তখন ভাবিকে মা বলল, বৌমা তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে আমি এইভাবে তোমার দিকটা কখনোই ভেবে দেখিনি। আর ভাইও ভাবির হাত ধরে বলল, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও, আমি আর কখনোই এরকম ভুল করব না, আসলে তোমার দিকটা আমিও কখনো ভেবে দেখিনি। কথা বলে ভাইয়া ভাবিকে জড়িয়ে ধরলো, তারপর তাদের রুমে চলে গেল।